কি করো?
আজকে আমার আব্বু বাজার করছে, সেগুলো বাইর করতেছি।
তুমি যে মজার লোভে আইছো এটা জানি আমি, বুঝছো?
বললো না মান সম্মান থাকবে। খেজুর,
সিফাত আজকে মজার লোভে, হের আব্বু বাজার থেকে মজা আনছে, হে মজার লোভে আইছে বাজার বাইর করবে, তাই আমি একটু ভিডিও করতেছি। তো সব বাজার বাইর করবে নাকি তুমি?
হ্যাঁ দেখা লাগবে না কি কি আনছে।
দেখি বাইর করো তাইলে।
এই যে ধনিয়া পাতা,
ও মা, ধনিয়া পাতা এটি মনে করো তোমার মজা।
মজাই তো।
হুম, এগুলা হচ্ছে চিংড়ি মাছ মনে হয় না?
চিংড়ি মাছ
এগুলা তুমি বুনা করে করে খাবা, বুঝছা?
আমি তো রান্না করতে পারি।
আচ্ছা সিফাত, আমি তো ভিডিও করতেছি, তুমি ভিডিওর উদ্দেশ্যে কিছু বলো।
আপনারা আমার আম্মুকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ সে অনেক কষ্ট করে ভিডিও বানায় আপনাদের জন্য। সে তার এতটুকু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার আম্মুর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এতটুকুই আমার বলা। আপনারা এগুলো করলে আমরা আরো উৎসাহিত হবো আর নতুন নতুন ভিডিও দিব আপনাদের জন্য।
এগুলা কি? এগুলো বড়ই বড়ই না, এগুলা কাঁচা টমেটো।
কাঁচা টমেটো, কাঁচা কাঁচা
বাইর করো তাড়াতাড়ি, তাহলে দেখাও।
বেগুন আর মরিচ।
এই সিয়াতের পছন্দের বেগুন, বেগুন হয়েছে সিয়াতের, বুঝছো? সিয়াত খাবে।
আমার আমার ভাইয়ের পছন্দের মোটা বেলুন বেগুন।
হুম,
আরো আছে, দাঁড়ান। এই যে মাছ,
এগুলা পাবদা মাছ।
পাবদা মাছ।
হুম
এই যে এটা ফুলকপি, আমার পছন্দের খাবার।
হুম হুম
আমার বিয়াস গনেরা আমাকে ভিডিও একটা লাইক শেয়ার করে দিবেন।
এই যে করলা,
হুম সিয়াত বলতেছে লাইক শেয়ার করে দিবেন।
এই যে করলা।
হুম। আচ্ছা সিফাত, তোমার এই প্যানটা খাইছে কিতে না মডেলিং?
Modelling modelling modelling.
আচ্ছা বাইর করো, সবটি বাইর করো। হুম, এটা কি?
কয় এটা আপনাদের খাওয়া জিলাপি, জিলাপি আপনাদের খাবার জন্য, দাঁতে খাওয়ার জন্য।
কয়েল। না না, এগুলো কয় না। আর কি আছে?
ডিম,
ডিম।
ডিম।
এটা কোন জায়গায় রাখবো?
হুম, এখানে রাখো, পরে না জানি ভাঙ্গে না জানি হয়েছে।
এই যে জায়গায় রাখি।
হুম
তারপর আছে পেঁয়াজ।
হুম
আমরা আবার এক মাসের জন্য অনেকগুলো বিস্কুট কিনে থাকি। এই যে বিস্কুট আরো আছে,
তুমি এডি লুবে তো গেছো বাজার বাইর করার লাগিয়া, এই মজাগুলার লুবেই কিন্তু সিয়া সিফাতে গেছে বাজার বাইর করবে। এই যে আর কি আছে দেখাও।
আর সয়াবিন তেল।
এই যে আমরা গরিব মানুষ, পলিটিনে করে সয়াবিন তেল আনি।
আইয়ো আর এটা কি?
কিসমিস।
আপনারা আসছেন, আপনাদের পায়েস রান্না করে খাওয়াবো।
হুম
আর এই জায়গায় আছে রসুন, গোলাপ ফুল, এটা আপনাদের জন্য।
হুম এটা প্রমেট। হ্যাঁ হয়েছে।
দেখেন বাজার বাইক করছি আমি আর আম্মু গুছাইতেছে।
তুমি বাইর করছো তো এই যে মজার লোভে, এই জন্য বুঝো না, আমি তো এখন গুছামু
বিস্কুট ভাঙ্গা ভাঙবা না?
না। এটা তোমার আব্বুর হয়েছে কিসমিস আর ইয়া এই গুছামু। আচ্ছা কাইটা দাও। তো এখন হয়েছে রাত নয়টা বাজে। আমি গেছি রান্না বান্না করার জন্য সব বাজার টাজার গুছাইয়া। আর সিফাত ওর আব্বু আসলে মজা নিয়ে আসছিল বাজার থেকে, আর ওইগুলা লুবেই ও গেছিল যে বাজার বের করবে। ও বলে তোমার একটু হেল্প করি, আর হেল্প টেল্প তো কিছু না, ও আসলে মজা খাইবো ওই জন্য গেছিল। আজকে ছিল মঙ্গলবার। আমরা যেখানে তাকি, আমি এর এক আগের ভিডিও তো বলছিলাম, তো আমরা যেখানকায় তাকি এখানে আসলে মঙ্গলবারে হাট বসে। তো মঙ্গলবার হইলে আমার একটু ঝামেলা হয়ে যায়, রান্নাবান্না করতে অনেক রাত হয়ে যায়, কারণ হয়েছে বাজার করে নিয়ে আসে, মাছ টাছ আনে অনেক পদের, আবার হচ্ছে কাঁচা বাজার আনে, সব গুছায় টুছায় তারপর রান্না বান্না করতে যাই। আর মঙ্গলবার হইলেই সিফাত সিয়াত মানে হের আব্বু কখন আসবো বাজার থেকে বইসা থাকে, কারণ হচ্ছে মঙ্গলবারে ওর আব্বু অনেক মজা নিয়ে আসে, বিস্কুট ফল টল যা পারে, যে যেতটুকু পারে নিয়ে আসে। আর ওইগুলা লুবে আসলে ওরা বইসা থাকে ব্যাগের জন্য যে কখন ওর আব্বু আসবো। আর আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। ইতিমধ্যে আপনারা যে ভালোবাসা দিয়েছেন আপনাদের কাছে সত্যি অনেক কৃতজ্ঞ আমি, কারণ খুব অল্প সময়ে অনেক ভালোবাসা পাইছি আপনাদের কাছ থেকে। আর এদিকে হচ্ছে এই যে ডাল বসাই দিছি, ভাত বসাইছি, এখন বেগুন ভাজবো, পাবদা মাছ দিয়া ফুলকপি আর হচ্ছে চিংড়ি মাছ ভাজবো। আর এই বেগুন ভাজি আমার ছোটো ছেলে অনেক পছন্দ করে, ওর হয়েছে বেগুন ভাজি হইলে আর কিচ্ছু লাগে না, কারণ ও বেগুন ভাজি অনেক পছন্দ করে, তাই ওর জন্য বেগুন ভাজি করি। আর আমাদের ঘরের মধ্যে সিফাতেই সিয়াতেই শুধু বেগুন ভাজি খায়, সিফাতও খায় না, সিফাতের আব্বুও খায় না, আমিও খুব একটা পছন্দ করি না, শুধু ওর জন্য বেগুন ভাজতে হয়। ওর দাদি যখনই ফোন দেয় বাড়ি থেকে বলে আমার জন্য বেগুন নিয়ে আসো, আমি বেগুন খাবো, আর এই যে এদিকে চিংড়ি মাছ, এগুলো শুধু এরকমভাবেই ভাজবো, বোনাও না, পেঁয়াজ কাঁচা মরিচ হলুদ মরিচ দিয়ে এইভাবেই জাস্ট বোনা বাজি ভাজা ভাজা করি। আর এইভাবে চিংড়ি মাছ খেয়ে দেখবেন অনেক মজা লাগে। আর এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকে। তো প্লিজ আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে দেখেন আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর বেগুন ভাজি ডাল রান্না করছি, ভাতও হয়ে গেছে। আর এখন এই যে ফুলকপি তরকারি বসাইছি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।
Yeah!